আমাদের রাজ্যে এই পঁচিশ ছাব্বিশ বছরে একত্রিশটি সেন্টার আছে। এগুলি আমাদের প্রায় সমস্ত ডিস্ট্রিক্টে ছড়িয়ে আছে এবং এই বছরের পরিকল্পনা অনুযায়ী প্রায় পঞ্চান্নটা কোর্স, পঞ্চান্নটা প্রত্যেক ব্যাচে চল্লিশ জন করে এখানে ট্রেনিং পাবেন, এক বছরে ট্রেনিং পাবেন।
সহজ পদ্ধতিটা কি, কোথায় যোগাযোগ করবে মূলত?
আমাদের রাজ্যে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে ডিস্ট্রিক্ট এগ্রিকালচার অফিস, অর্থাৎ D D admin, deputy director of agriculture administration, যে প্রত্যেক জেলাতেই আছে, তাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এর বাইরে যে সমস্ত এনজিও বা যদি কোনো প্রশিক্ষণ তারা বলে সেগুলো হচ্ছে যে বৈধ নয়।
সোজা কথা হচ্ছে এনজিও হোক বা যে কোনো ইনস্টিটিউট হোক, তাদেরকে সমিতি দ্বারা নির্বাচিত হতে হবে, অর্থাৎ সমিতির কাছে অ্যাপ্লাই করতে হবে। সমিতি তাদের ইনস্টিটিউট ভিজিট করবে, সেই ভিজিটের পরে তাদের একটা স্কোরশিট তৈরি হবে, সেই স্কোরশিট ম্যানেজ হায়দ্রাবাদে পাঠাতে হবে। সেই ম্যানেজ হায়দ্রাবাদ যদি সমস্ত কিছু দেখে ভাবেন যে হ্যাঁ এদের যোগ্যতা আছে এই ট্রেনিংটা করার, কারণ অনেক কিছু ইনফ্রাস্ট্রাকচার লাগে, এবার তারা সমিতিকে জানাবেন যে হ্যাঁ এদেরকে নেওয়া যেতে পারে। সমিতি আবার তাদের লিখিতভাবে জানাবে যে তোমাদের এই DAESI কোর্সের সেন্টার হিসেবে তোমাদের অ্যাপ্রুভাল দেওয়া হলো, তবেই তারা কিন্তু এটি, অন্যথা যদি কেউ করে থাকেন তারা তাদের নিজেদের দায়িত্ব করেছেন, সেই ব্যাপারে আমাদের কিছু মানে বলার জায়গা কিছু নেই।
আর একটা জিনিস অনেকে বলেন যে সব কিছু তো এখন ডিজিটালের দিকে অনলাইনই হচ্ছে, এটা কি অনলাইনে সম্ভব?
হুম, সে ব্যাপারে আমাদের যে কৃষি দপ্তর রয়েছে তাদের সাথে কথাবার্তা চলছে, তবে কিছু অসুবিধা আছে, সেই অসুবিধাগুলি কেটে গেলে আমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন সম্ভব আশা করছি হবে। ছাব্বিশ সাতাশ থেকে হয়ে যেতে পারে। তাও আমরা, কারণ বেশ কিছু জায়গা রয়েছে যে যেগুলি সবথেকে বড় যেটা অসুবিধা সেগুলি হচ্ছে এর সমস্ত ইনফরমেশন সমিতিতে আসে। এখন ধরুন পঞ্চান্ন পঞ্চাশটাই যদি আমি ধরি, পঞ্চাশটা যদি আমি কোর্স ধরি, পঞ্চাশ ইন্টু চার ইন্টু চল্লিশ মানে দু হাজার জন। এই দু হাজার জনের যদি আরটিজিএস বা অনলাইন নিয়ে আসে, তাদেরকে ট্র্যাক করাটা যথেষ্ট মুশকিল। আরেকটা ব্যাপার হচ্ছে যে এখনও পর্যন্ত ম্যানেজ হায়দ্রাবাদ তাদেরকে আমাদের যে জিনিসগুলি পাঠাতে হয় সেখানে লেখা আছে যে ড্রাফট নাম্বার, অর্থাৎ ব্যাংকের ড্রাফট নাম্বারটা সেখানে দিতে হয়। সেই জন্য ইউটিআর নাম্বার বা অন্যান্য ধরনের নাম্বার এখনও সে নিয়ে কথা চলছে। আশা করছি যেহেতু এই সুযোগ সুবিধা এসে গেছে, আমরাও একটা পদ্ধতি নিশ্চয়ই বার করতে পারবো এবং স্বাভাবিকভাবেই এটা পারমিশন পাওয়া যাবে। তবে একটু অপেক্ষা করতে হবে, সেই দিকেই হাঁটা হচ্ছে, সেদিকে চিন্তাভাবনা চলছে।